আসছি ভাই, এটা আমি শেষ দেখে যাবো ভাই।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম গাইস, তো নতুন এক ভিডিওতে চলে আসলাম। তো আমি এখানে ছিলাম, আপনারা জানেন যে আমি এখানে ওই যে দুজনের কথা রিকোয়েস্ট এখানে আসছি। তো এই রুমে ছিলাম, থাকা অবস্থায় আমি কাজ করতেছিলাম। তো কাজ করতে করতে আমি কিছু আওয়াজ পাই, যারা তেমন বলেছিল আপনি ভিডিওতে দেখতে পারবেন সামনে। তো এখানে আসার পরে আমি দেখলাম যে আওয়াজটা পাচ্ছি। তো আমি র্যান্ডমলি কাজ করতে করতে ওয়াশরুম থেকে এসে পানি টানি খেয়ে এখানে আসছি একটু ব্যালকনিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে কোনো anagona নেই এই মুহূর্তে। তো আমি ফুরকান ভাইকে ডাক দিব, ডাক দিয়ে দেখি আসলে আপনাদের দেখানোর জন্যই আমি সব কিছু করতেছি। তো আপনার সাথে থাকেন, আমি ফুরকান ভাইকে ডাক দিব, ডাক দেওয়ার পরে দেখি আসলে কি হয়। ফুরকান ভাই, ফুরকান ভাই, ফুরকান ভাই, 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 ভাই একটু যদি উঠতেন ভাই, ফুরকান ভাই, ভাই একটু, ভাই একটু যদি উঠতেন ভাই।
কে ভাই?
তো ভাই আমি যে কাজ করতেছিলাম, আপনি তো ঘুমাই গেছেন, আমি তো ভাই একটু আওয়াজ পাইছি
ভাই এতক্ষণ তো ভাই আড্ডা দিচ্ছি ভাই, এতক্ষণ যে কথাবার্তা বললাম ঠিক আছে, ঘুমায় পড়ছি দুই ঘন্টা হইতেছে। তো তো ভাই প্রচুর বোরিং ভাই।
ভাই, আমি তো একটু আওয়াজ পাইতেছি এখনো, কিন্তু আওয়াজগুলো আসতেছে ভাই। ভাই দেখেন আওয়াজটা কিন্তু ভাই, দেখেন ভাই, আমি কিন্তু আপনাদের ইনভাইটে এখানে আসছি ভাই।
আজকে আজকে চারটা ক্লাস গেছে ভাই সপ্তাহে ভাই। ঠিক আছে ভাই, আমি আপনাকে বলছি ভাই যে আমার যে ক্লাস আছে সাতটা থেকে চারটা পর্যন্ত, ঠিক আছে। তো অনেক ক্লান্ত ভাই, তো কালকে ভাই মানে প্রচুর ভাই বোরিং ভাই।
তো ভাই আমি তো আপনাদের কথা এখানে আসছি, তো আমি আজকে আওয়াজটা পাইছি, আপনি পাইছেন কিনা আমি জানি না। আমি একটু রাফিমকে ডাক দিই, দেখি ভাই আসলে কি হয়। আপনার কাঁচা ঘুম ভাঙানো আমাকে ভাই, আমি কিন্তু উপরে ভাই এখানে কাজ করতেছিলাম, আপনি জানেন আমি ল্যাপটপে।
ভাই না বুঝছি ভাই, বুঝছি ভাই, বিষয়টা বুঝছি।
তো আমি কিন্তু ভাই মানে খুব মানে ভয় পেয়ে যাচ্ছি, কারণ কি আপনাদের এখানে আমি নতুন আসছি বা আপনাদের কথায় আসছি। তো আমি একটু রাফিম ভাইকে ডাক দিই, আপনি একটু ফ্রেশ হন। রাফিম ভাইয়া, রাফিম ভাইয়া, ভাই যদি একটু উঠতেন ভাইয়া, ভাই একটু উঠেন ভাইয়া।
হুম হুম ভাই কি হইছে ভাই?
ভাইয়া ওই যে হঠাৎ করে আমি একটা আওয়াজ পাইছিলাম, ফুরকান ভাইকেও ডাক দিছি। তো ভাই আমরা তো সিঁড়ির কাছে চলে আসলাম, আপনার ভাই কতক্ষণ লাগবে?
ভাই আপনারা আসতেছে, আমরা তো সেটির কাছে আসলাম, একটু দাঁড়ান ভাই, ভাই আসুক।
আচ্ছা ভাই, তাহলে ভাই মনে হয় আসতেছি, ওই আসছে মনে হয় ভাই,
ভাই
আসে
হ্যাঁ মনে হয় আসছে, দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
অসীম মাহমুদ ভাই।
হ্যাঁ, আসুন।
ভাই ওই যে
এই যে সকালবেলা বলছিলাম যে ভাই কোশ্চেন ভাই, তোমাকে বললাম না এরকম এরকম।
হ্যাঁ।
তো ভাই আমি নিজে কিছু শব্দ আর কি শুনতে পাইছি, একশো দুই নম্বর রুম থেকে মনে হয় আসছে। তো এই মুহূর্তে আমি আসলে চাচ্ছিলাম, যেহেতু আমাকে ইনভাইট করা হয়েছে, আমি কিন্তু এখানকার স্টুডেন্ট না, আপনার এখানে যেহেতু আপনি অনেক আগে আসছেন তারা বললো, তো সেই হিসেবে আপনি কিন্তু এখানে অনেক কিছু জানেন। তো এখানে আসলে কি ঘটনা ঘটে যদি একটু বলতেন ভাই।
এটা হচ্ছে তোমার আমাদের সাথে আরো দুই বছর আগে একটা ছেলে আসে রাসেল নামে। তো ছেলেটার ফ্যামিলিতে কেউ ছিল না, ছেলেটা একলাই ছিল, নিজে টাকা পয়সা জমা হয়ে চায়নাতে আসে।
জি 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 ভাই।
ছেলেটা একটা মেয়ের সাথে রিলেশন ছিল, তারপর আরো নানান পদের সমস্যার কারণে ছেলেটা দুই একশো দুই নম্বর রুমে আর কি সুইসাইড করে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে সেই রুমে এখন কেউ যাওয়া আসা করে না, সে রুমটা বন্ধ আছে, সেই রুম থেকে আওয়াজ আসে মাঝে মধ্যে।
তো ভাই ওই আওয়াজটা আসলে আমি শুনতে পাইছি, কারণ কি আমি হচ্ছে কাজ করতেছিলাম অফিসের, আমি ওয়াশরুম থেকে একটু ব্যালকনিতে গেছিলাম ভাই।
অসীম ভাই, অসীম ভাই তুমি মানে আওয়াজটা কেমন শু- কি কিভাবে তুমি কি শুনতে পাইছো, মানে বাইক বাইকে বলো।
ভাই আমি আওয়াজটা বলি যে, যদি বলি যে মানে পায়েল ছমছম বা মানে উনি কি তো মেয়ে ছিলেন না স্বাভাবিক, কিন্তু আমি মানে পায়েল ছমছমের কিছু আওয়াজ, মানে পায়েল যেমন আওয়াজ করে ওরকম, আর ভাঙাচুরির কিছু আওয়াজ পাইছি। তো উনি কি এরকম কিছু করতো কখনো রুমে, মানে ডিপ্রেশনে এসে যে ভাঙাচুরি করতো বা এরকম কিছু কখনো করতো কিনা?
হ্যাঁ, এরকম সে করতো, মানে সে তার অতিরিক্ত রাগ উঠলে সে ভাঙাচুরি করতো। কিন্তু এরকম নানা নানান পদের শব্দ হয়ে থাকে, এটা সাধারণত ইগনোর করা ভালো, ওর মধ্যে না যাওয়া ভালো।
ভাই তাহলে আমি এরকম একটা আওয়াজ ওখানে শুনতে পাইছি।
না ভাই, বা এই যে আফরান ভাই আছে।
ভাই
হ্যাঁ ভাই, তাহলে আমি চাচ্ছিলাম কি, যেহেতু আমি আসছি আর এতদিন আমার কাছে প্রপার টিম না থাকার কারণে আমি জিনিসগুলো আমার দর্শকদের দেখাইতে পারিনি। তো এই মুহূর্তে ফুরকান ভাই আছে, রাফিন ভাই আছে, তো আমি চাচ্ছিলাম কি যে জিনিসটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, জিনিসটা কিন্তু খারাপ হয় না। কারণ কি যেহেতু আমরা সবাই আছি, তো এই মুহূর্তে আমরা চারজন আছি এখানে, আপনারা সব চারজন আছি, তো চারজন গেলে ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি হবে না। তো আমরা চাচ্ছি যে রুমটার চাবি তো মনে হয় আপনার কাছে আছে, চাবিটা কীভাবে আনছেন আপনি সাথে?
হ্যাঁ, চাবি আছে। হ্যাঁ, চাবি আনছে, চাবি আনছে।
তো ভাই আমরা একটু চাচ্ছিলাম যে রুমের ভিতরে গিয়ে দর্শকদের একটু দেখানোর, বা আজকে এখানে কি হয় একটু যদি শেষ করতাম। তো রাফি ভাই আপনি কি বলতে চান?
ভাই আমি বলতে চাচ্ছিলাম কি, যেহেতু ভাই আমি পাহাড় এলাকার মানুষ, আমি আসলে ভাই এসব বিষয় নিয়ে রিসার্চ করি। তো আমি মানে রিসার্চ করতাম, বাট আমার এলাকার মুরব্বীদের কাছে অনেক কিছু বলছি, ওরা সাই দেয় না। আমার এলাকায় পর্যাপ্ত পরিমাণ মানে ওইরকম টিম, সাপোর্টিভ টিম না থাকার কারণে ভাই আমি রিসার্চ করতে পারি না। যেহেতু অসীম ভাইকে ইনভাইট করছি, অসীম ভাই আসছে, তো সেই ক্ষেত্রে ভাই আপনি আপনারা আমি অনেকবার বলছি, আপনি না করছেন, যেহেতু আজকে অসীম ভাই আসছে, নিজে উনি শুনছে, তো সেক্ষেত্রে আপনি না করেন, আমি দেখি কি হয় না হয়।
ভাই যেহেতু ইনশাল্লাহ আমরা এখানে চারজন আছি, আমরা দোয়া কালাম পরে শরীর বন্ধ করে ঢুকবো, তো এখানে কোনো ক্ষতি হওয়ার কিছু নাই।
ভাই
তো হয়তো আপনারা সবাই দোয়াটা জানেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
জি
তো এই দোয়াটা আমরা পরে সবাই ইনশাল্লাহ আমরা রুমের ভিতরে যাওয়ার চেষ্টা করবো, এবং যদি সে সামনে আসে আজকে আমাদের, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো, বা সে এখানে কেন এমন করতেছে বা আপনাদেরকে কেন এরকম ডিস্টার্ব করতেছে সেটা আমরা জানার চেষ্টা করবো ভাই। আর যদি আপনি একটু হেল্প করতেন আমাদের।
ঠিক আছে, চলো।
তাহলে দর্শক এই মুহূর্তে আফরান ভাইকে আমরা সাথে নিয়ে নিছি। তো এই মুহূর্তে আমরা যাবো একশো দুই নম্বর রুম, কিন্তু এই রুমে
ভাই তুমি ঘুমাইতেছো নাকি ভাই?
হ্যাঁ,
কিন্তু ওই যে সামনে একশো দুই নম্বর রুম, আমরা যাবো, তারপর আসলে দেখাবো। তো আমি সরাসরি রুমের সামনে যে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের সময় নষ্ট না করি, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো দর্শক যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে আপনারা দেখেন এখানে গাছপালা ছাড়া এই এই ডরমেটরির ভিতরে আসলে মূলত দুইটা মানে বিল্ডিং হয়ে থাকে, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার পর্যন্ত। তো এখানে আমি দাঁড়াইলাম, তো আপনারা দেখেন যে এখানে কিন্তু আসলে কিছুই দেখা যায় না, গাছপালা বা কোনো জায়গায় কোনো লাইট নেই। যদি একটু দেখাই যে এই ডরমেটরিতে আপাতত মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছাড়া, ভাই আফরান ভাই আপনি কয়তলায় থাকেন?
আমি দোতলাতে থাকি।
তো দোতলা থেকে ভাই আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দুশো ছয়।
তো আমরা কিন্তু প্রায় ভাই রুমের কাছে চলে আসছি। তো আপনার কাছে চাবি থাকলে ভাই একটু আমরা দেখাই যে আসলে কি হয় না হয়। তো ভাই লাইটগুলো অটোমেটিক জ্বলতেছে, কারণ কি?
ভাই এটা হলো সেন্সর ভাই,
এই সেন্সর লাইট ভাই,
ও আচ্ছা আচ্ছা,
সেন্সর লাইট।
মানে আপনার আওয়াজ পেলে অটোমেটিক চলবে।
ঠিক আছে, তাহলে আমরা যাই, যাই দেখি কি হয়। তো এই রুমে তো এই, এই তলায় তো কেউ থাকে না ভাই, আপনারাই আছেন শুধু।
না, আমরা আছি আমি
তো টিচাররা এটা জানার পরও কেন আপনাদের এখানে রাখলো ভাইয়া?
মানে আমাদেরকে আর কি টিচার জানাই নাই যে এরকম এরকম, আমাদেরকে যেভাবে বলছে, যেহেতু আমরা নতুন স্টুডেন্ট
না, আর বিশেষ করে ভাই টিচার তো অনেকবার বলছে ভাই, টিচাররা বলতেছে যে
ভাই আপনার ভাই কিন্তু দরজা খুলতেছে ভাইয়া।
আমাদেরকে জানাই না,
ভাই
ওই রুমে যাতে না
মানে এরকম এরকম
দোয়াটা পরে ভাই ভিতরে ঢুকেন ভাই, সবাই একটু আমরা দোয়া পড়ি, দোয়াটা পরে ভাই ভিতরে ঢুকি।
আমার সাথে নিজের সাথে এরকম একটা ফেস হয়েছে এরকম ঘটনা, তো এটা আমি পরবর্তীতে আমি শেয়ার করতে সমস্যা নেই। আমার সাথে এরকম একটা ঘটনা
আচ্ছা ভাইয়া, আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আমরা কিন্তু ভাইয়া রুমে ঢুকে গেছি এই মুহূর্তে। তো ভাই দরজা খুলছেন, তো চলেন ভাই। ভাই এখানে পানির আওয়াজ কি হইতাছে একটু যদি দেখি।
পানি এই জায়গায় এটা একটু
ভাই এরকম পানি সবসময় কি পড়তে থাকে এখানে? আস্তাগফিরুল্লাহ।
পানি, এটা ট্যাপ বন্ধ করলেও পানি এভাবে পড়তে থাকে।
ভাই আমি কি টাচ করতে পারবো?
টাচ টাচ জিনিসটা না করাই ভালো, পানি বন্ধ করলে আবার সেই আগের পজিশনে চলে যায়।
পুরানো হয়ে গেছে তো ভাই।
ভাই তাহলে দেখি একটু যে এখানে কি সমস্যা। ভাই আপনি যদি একটু আগে থাকতেন, যেহেতু আমি ক্যামেরা করতেছি।
হুম, হ্যাঁ যান আপনি ভিতরে যান।
ভাই এখন একটু পরিষ্কার দেখা যায়।
ভাই রুম রুমের অবস্থা তো ভালো না ভাই, দেখেন এখানে এগুলা ভাই।
এটা হচ্ছে ওই ও থাকা অবস্থায় এটা
ভাই পানি পানি এরকম হচ্ছে কেন ভাই? আস্তাগফিরুল্লাহ। পানির মাত্রা আমি বন্ধ করলাম ভাই, আপনি তো আমার সাথে বের হইলেন ভাই।
আচ্ছা, আপনার হয়তো ভুল হয়েছিল হয়তো এটা।
না ভাই ভুল তো হওয়ার কথা না ভাই, আমি তো ঠিক মতো ভাই এটা বন্ধ
হ্যাঁ আসেন।
তো আপনি
করলাম।
সূরা কালাম বলেন ভাই, মানে যেহেতু এই রুমে আসি ভাই,
বন্ধ করলে আবার চলবে, এটা দরকার বলেন। আর বিশেষ করে হচ্ছে ভাই এই রুমের যাবতীয় যেটা যেভাবে আছে, উনি থাকা অবস্থায় যেরকম ছিল ওইটা এরকম অবস্থায় থাকে, এটা হচ্ছে অন্য কেউ হচ্ছে যারা এখানে আসছে ওটা থাকতে পারেনি, একদিন একদিনও থাকতে পারে নাই।
ভাই।
দিনের বেলা আসছে আমরা সন্ধ্যাবেলা বেরোচ্ছি।
ভাই এগুলাকে মানে আপনাদের তো ইন্টার্নশিপ আছে যেহেতু, আপনারা তো পরিষ্কার করতে, আপনার কি করে জীবনে ভাই ওই পাশ থেকে যেন একটা আওয়াজ আসছে ভাই, ওই যে পর্দাটা নড়তেছে ভাই, ওই যে ওই যে ওই যে দেখেন। আস্তাগফিরুল্লাহ। ভাই ওটা কি দরজা কি খোলা আছে ভাই বেলকনির কোনো কারণে ভাই?
না ভাই, দরজা এইখানে তো কেউ আসে না, দরজা জানালা তো সব।
ভাই এখানে তো জানি না ভাই, ভাই
আস্তাগফিরুল্লাহ ভাই ওই পাশ থেকে কিন্তু আওয়াজ আসতেছে ভাই।
ভাই আমরা তো জানি না এই রুমে যে ভিতরে কি আছে না মানে ভাই আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই তাহলে আপনারা দেখেন আজকে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ। ভাই
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই এখানে এগুলো এরকম
আল্লাহু আকবার।
ভাই
করে রাখা কেন ভাই?
ভাই এটা অনেকদিন অনেকদিন আগে দিত না ভাই।
ভাই শুনেন ভাই, আমরা ভিতরে না যাই ভাই, আফরান ভাই আমরা ভিতরে না যাই ভাই, মানে যেহেতু ভাই
হ্যাঁ ভিতরে না যান,
ভাই ভাই আমি একটা কথা বলি,
এরকম মানে এরকম যেহেতু আমাদেরকে টিচারই বলছে, প্লিজ লাউসি বলছে যে এখানে এই রুমে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই ওই পাশে ভাই।
আসুন ভাই আমি একটা কথা বলি ভাই, আমি আমার এলাকায় ভাই অনেকবার রিসার্চ করার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আউযুবিল্লাহি মা খালাক ভাই।
চেষ্টা করছি ভাই, আমি ওরকম টিম সাপোর্টিভ টিম না থাকার কারণে আমি রিসার্চ করতে পারি নাই, মুরব্বীরা না করছে।
আল্লাহু আকবার। আফরান ভাই, আফরান ভাই,
এখন যেহেতু এখানে আসছি ভাই, এটা আমি শেষ দেখে যাবো ভাই, এটা কি হয় না হয়
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই আপনার ভাই আমি যদি আপনাকে
দেখি, যেহেতু চলে আসছি ভাই।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা
এটা না করলেই ভালো
বলি,
ওয়ালা কুওয়াতা ইল্লা
হয়, না
যার কারণ কি ভাই
বিল্লাহিল আলিয়্যিল আযীম,
করলেই ভালো হয়।
ফোরকান ভাই, আমি যদি বলি যেহেতু আমরা আসছি আর সে এখানে আওয়াজ করতেছে আর এখানে কিন্তু তার সবকিছু অস্ত্র বস্ত্র রাখা আছে।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ।
ভাই যেহেতু আমরা আসছি, আমি চাচ্ছি যে যেহেতু আমরা চারজন আছি, আজকে জিনিসটা শেষ আমরা দেখি। যদি উনি সামনে আসে, আমাদের তো শরীর বন্ধ
ভাই
ভাই
করা আছে।
জি
আফরান ভাই, ভাই লাপসি জানলে ভাই অনেক ক্ষতি হয়ে যাবো
ভাই আপনি যদি সাহস পান তাহলে আপনি সামনে সামনে এগিয়ে যান,
ভাই আমি সামনে যাব, কিন্তু
ভাই, ভাই লাপসি জানলে অনেক ক্ষতি হয়ে যাবো ভাই।
কিন্তু যা আমরা ভাই যেতে পারবো না।
আমরা এই রুমে ঢুকছি, এটা অনেক মানে
ভাই আমি এই ফুরকান বন্ধু আসছি, আমি অনেকবার দেখা ট্রাই করছি, রিসার্চ, আমি এটা নিয়ে অনেকবার রিসার্চ করছি, আমি তো কিছু পাই নাই।
ভাই এটা নিয়ে অনেকবার অনেক কিছু বলছে ভাই, অনেক অনেক স্টুডেন্টকে অনেক কমপ্লেন করছে।
শুন, আমি আমি একটা কথা, আমি যেখানে এখানে আসছি, চলে যেহেতু আসছি, তাহলে এটা শেষ দেখে যাই।
ওয়াসিন ভাই আমরা ফিরে যাই ভাই, ওয়াসিন ভাই আমরা ফিরে যাই।
ভাই আমি চাচ্ছি যেহেতু ফুরকান ভাই আস্তাগফিরুল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ওটা কিন্তু নড়তেছে ভাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার কাছে যতটুকু মনে হয় যে কোনো পোকামাকড় হয়তো বাতাস আসতেছে, কারণ জানলা একটু ফাঁকা থাকতেই পারে ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না ভাই, না ভাই, এরকম কোনো কিছু না ভাই, এইখানে আসলে আছে।
তো হইতে পারে আমরা
আফরান ভাই আপনি
ভাই
আসছি, আমরা শেষ করে যাই।
ঠিক আছে ভাই।
ভাই আমরা আজকে আসছি, শরীর সবারই বন্ধ করে দিচ্ছি আমি প্রথমেই,
জি
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ ভরসা আমরা দি আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহু আকবার।
তো ভাই আমি এগুলা যদি ভাই আপনারা দেখেন, এগুলো একটু দেখান দর্শকদের উদ্দেশ্যে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। ভাই
তো ভাই
এগুলো ভাই,
আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
এগুলো এরকম কেন ভাই, এগুলো এরকম এখানে রাখা কেন?
এগুলো ভাই অনেকদিন যাবত পরিত্যক্ত, তো এখানে কেউ আসে না ভাই।
আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা ভাই এগুলো যদি একটু দেখাই আমি।
ভাই আমরা তো নতুন স্টুডেন্ট ভাই, এই রুমের ব্যাপারে আমরা এত কিছু জানি না ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এটা তো মনে হচ্ছে যে এখানে ভাই কেউ থাকতো, তো এই একদম অ্যারেঞ্জ করা ভাই, চার্জারটা মানে সবকিছু একদম মানে নিজের রুমের মতো সাজানো ভাই।
ভাই এটা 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 হচ্ছে ভাই অনেকে অনেক চেঞ্জ করছে, অনেকে চেঞ্জ করলে ওটা যদি মানে ওটা অন্যরকম ভাবে চেঞ্জ করে, চেঞ্জ করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ ভাই।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
ভাই ওই যে দেখেন, ওই যে ওইখানে কিন্তু ভাই নড়তেছে। আমি ভাই এইটা নড়তেছে না, বাতাস আসলে তো এটাও নড়ার কথা, তো শুধু ওইটা নড়তেছে কেন ভাই?
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু
তো আমি যদি এই পাশ দিয়ে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহু আকবার,
আকবার, আল্লাহু আকবার,
তো ভাই এই যে এইটা, এইটা কার বেড
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই? এটা, এইটা কার বেড? ওনার এই বেড ছিল না? এরকম কয়জন থাকতো আসলে মূলত?
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
জায়নামাজ টায়নামাজ ভাই এখানে সবই তো আছে ভাই। ওই যে
ভাই, আল্লাহু আকবার ভাই।
ভাই এই এগুলো আমরা না জানি ভাই।
ভাই এইগুলো আমরা না জানি ভাই, কারণ এই রুমে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ ভাই, ওই যে, ওই যে দেখেন ভাই, ওই যে, ওই যে ভাই হাত, ভাই হাত,
আস্তাগফিরুল্লাহ। ওয়াসিন ভাই, ওয়াসিন ভাই রুমে, ওয়াসিন ভাই রুমে কে ছিল না ছিল এটা তো আমাদের জানার বিষয় না, কারণ এই রুমটা মানে অনেকদিন ধরে আর কি এরকম ভাবেই আছে আর কি, স্থির ভাবে আছে। তো আমরা আর কি আল্লাহু আকবার, আল্লাহু
ভাই ওই যে
আল্লাহু আকবার, আল্লাহু
আকবার, আল্লাহু আকবার,
দেখেন ভাই, আস্তাগফিরুল্লাহ
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ,
ভাই। আমরা কি সামনে যাওয়াটা উচিত হবে কিনা যদি আফরান ভাই আপনি
ভাই
ভাই এর সামনে না
সাহস দিতেন
আসল ভাই আজকে আসছি ভাই, এটা দেখে যায় হয়তো বাতাসও নড়তে পারে ভাই, বাতাসও
ভাই
ভাই, চলেন
তো নড়তে পারে।
আল্লাহু আকবার।
চলেন চলেন তাহলে সবাই একসাথে যাই।
ভাই।
ওয়াসিন ভাই, ওয়াসিন ভাই আপনাকে আমি বলছি যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, আপনাকে আমি শুরুতেই বলছিলাম যখন আপনাকে আমি রিকোয়েস্ট করছি আপনার ভিডিওতে অনেক ভিডিও ভাই।
তো ভাই দেখেন এখানে কিন্তু এই যে দড়িটা ভাই, উনি কি ফাঁসি দিছিল কোনো কারণে
না ভাই, এই এই রুমের ব্যাপারে ভাই সত্যি কথা যেটা আর কি, এই রুমের ব্যাপারে আমরা কোনো কিছু জানি না ভাই।
আমরা ভাই তেমন আর আফরান ভাই বলতে পারবে, আমরা তো ভাই নতুন আসছি, আফরান ভাই দুই বছর যাবত এখানে থাকে, ভাইয়ের তো এই বিষয়ে অবগত আছে।
সে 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 রশি সে রশি দিয়ে সে এই যে পাইপগুলোর সাথে সে ফাঁসি নিয়েছিল।
আমরা তো
তো আমরা সামনে
আল্লাহু আকবার, আল্লাহ
ভাই? তাহলে সামনে যাই, আল্লাহ বিল্লাহ করি, আল্লাহ ভরসা, কিছুই হবে না ইনশাল্লাহ।
ভাই আপনার কাছে তো আমি প্রথমে শেয়ার করছি আপনাকে রিকোয়েস্ট করার
ভাই আপনি কি একা যাবেন?
ভাই একা যেতে চাচ্ছি, কিন্তু যদি আপনারা সাথে যান জিনিসটা সবচেয়ে বেটার হয়, কারণ আমরা টিম নিয়ে যেহেতু কাজ করতেছি,
পর ভাই।
আচ্ছা
সবাই গেলে ভালো হয়।
চলেন চলেন।
তো চলেন ভাই, আল্লাহ ভরসা আমরা যাই।
আচ্ছা চলেন তাহলে দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এই পাশ দিয়ে আসলে যাই। তো এই পাশে তো ভাই আমি তেমন কিছু দেখতে পাই না।
ভাই অনেক অনেক ময়লা ভাই, একটু দেখে যান ভাই।
তো এখানে ভাই কাপড় টাপড় আছে, তো দেখি ভাই এটা একটু সরান আপনারা, একটু এটা সরান আমি দেখি।
এগুলা ভাই হচ্ছে, এগুলা কেউ করতে পারে না, এগুলো আগে যেমন ছিল এমনই আছে, এগুলো কেউ
এগুলা ভাই একটু সরান ফুরকান ভাই, এগুলা যদি একটু সরাইতেন আমি দেখতাম ভাই।
সরাতে ফুরকান এগুলো একটু সরাই যেত।
ভাই আপনার সবাই সাথে থাকেন, আল্লাহ ভরসা, দেখি কি হয়
আল্লাহ ভরসা ভাই।
ভাই রুমে এই প্রথমবার ভাই রুমে ঢুকছি ভাই।
ভাই। সমস্যা নেই, আল্লাহ ভরসা ভাই।
ভাই আয়নার ভিতরে কিছু দেখা যাচ্ছে মনে হয় ভাই। ভাই আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই আয়নার মধ্যে কিন্তু আমি কিছু আপনারা কি দেখতে পাইছেন?
ভাই আমি শব্দ পাইছি ভাই, শব্দ পাইছি ভাই।
ভাই এটা সব সব
ভাই আপনারা শব্দ পাইছেন? আমি আয়নার ভিতরে ভাই কিছু দেখতে পাইছি, সাদা কাপড় পরা, সাইডে ছুরি রাখা ভাই, আমি দেখতে পাইছি ভাই।
কি বলে ভাই, আমার সাউন্ড করতেছে ভাই।
ভাই আবার শব্দ হইতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ ভাই, ওই যে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই আস্তাগফিরুল্লাহ।
ভাই ওই জায়গা
তো ভাই আমি সামনের দিকে যাই, যেহেতু আওয়াজ আসতেছে।
ভাই দোয়া দোয়া পড়তে পড়তে যান ভাই, দোয়া পড়তে পড়তে যান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা খালাক। ভাই ভাই আমার তো আসলে ভয় লাগতেছে, আমি কি বলবো আপনাদের, মানে এরকম ভয় আমি এর আগে পাই না।
সবাই দোয়া
আমি কিন্তু শরীর বন্ধ করে আসি, তারপরও ভাই যদি একটু দেখাই আপনাদের।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ আকবার, আল্লাহ
আস্তাগফিরুল্লাহ ভাই, এখন আওয়াজ আসতেছে ভাই।
আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা খালাক, আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহ
ভাই আমি কি পর্দাটা ই করবো ভাই? আমি মানে খুব থিঙ্কিং আছি যে আয়নায় তো ভাই আমি দেখতে পাচ্ছি না এখন, তখন আমি এক ঝলক দেখতে পাইছিলাম।
ভাই ভাই বেশি বাড়াবাড়ি আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই বাইরে পড়ি ভাই, রুম থেকে বাইরে পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে, ওই যে ভাই দেখেন ভাই, ওই যে আস্তাগফিরুল্লাহ ভাই, ওই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা খালাক ভাই, ওই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ও আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, পানি কিন্তু জোরে পড়তেছে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, এই জুতারা আস্তাগফিরুল্লাহ ভাই,
ভাই করেন ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই টিচার জানলে ভাই সমস্যা হয়ে যাবে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই ভাই
ভাই, আস্তাগফিরুল্লাহ, ওই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
ভাই ভাই ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই টিচার
খালাক,
আকবার,
সমস্যা হচ্ছে ভাই, আমরা বাইরে বেরোই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম ভাই, ভাই, ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার
ভাই বাইরে বেরোই ভাই, বাইরে বেরোই
আজকে বেরোই ভাই, ভাই আস্তাগফিরুল্লাহ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, ওই যে মা, ভাই আমি কিন্তু ওর যে মাথাটা এটা কিন্তু দেখতে পাইছি ভাই, ওই যে ওইখানে, ঠিক ওই জায়গায় ভাই, ওই যে
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই বেরিয়ে যায় ভাই,
ভাই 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 ভাই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আরেকবার যদি একটু যাই ভাই।
ভাই এরকম ঘটনা ঘটছে ভাই, আমাদের অনেকের সাথে ঘটছে ভাই। আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। না ভাই, ভাই ভাই ভাই
না ভাই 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 লাস্টে দেখলে ভাই ভাই লাস্টে জানলে ব্যাপারটা ভাই অন্যরকম হবে
দর্শক ওই যে ওইখানে,
প্রায় সাড়ে ভাই অনেক রাত হয়েছে ভাই, দরকার নেই ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দর্শক ওই জায়গায় কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম, ওই যে, ওই যে আস্তাগফিরুল্লাহ, দরজা খুলতেছে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, ওই জায়গায় কিন্তু দর্শকেরা আমরা দেখতে পাইছি, দেখতে পাওয়ার পরে কিন্তু আমরা তিনজন এখানে আছি, চারজন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই রুম থেকে বাইরে
ভাই ভাই ভাই
তো আমরা বের হয়ে যাই,
বেরোই
ভাই ভাই ভাই।
আমরা ইনশাল্লাহ আরেক বাইরে যে আপনাদের সাথে কথা বলি। ওই যে, ওই যে আস্তাগফিরুল্লাহ ভাই, বেরোন ভাই, বেরোন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই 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 বেরোন ভাই বেরোন ভাই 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 ভাই।
আস্তাগফিরুল্লাহ, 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা খালাক, ওই যে, ওই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে, ওই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন শাররি মা খালাক ভাই।